আসসালামু আলাইকুম, আমি Subarna Ahamed, welcome back to my channel. আমাদের বাঙালিদের পছন্দের তালিকার শীর্ষে থাকে ইলিশ মাছ, কিন্তু আমাদের দেশের বাজারগুলোতে এখন ইলিশ মাছের মতো দেখতে অন্যান্য মাছ পাওয়া যায়, যেগুলো দেখতে হুবহু ইলিশ মাছের মতো, কিন্তু সেটা আসলে ইলিশ মাছ না। আজকে আমি আপনাদেরকে আসল এবং নকল ইলিশের পার্থক্যটা একদম সরাসরি দেখিয়ে দেব। আশা করছি আপনাদের উপকারে আসবে। দেখতে পাচ্ছেন এখানে দুটো ইলিশ মাছ আছে। এখানে একটা আসল ইলিশ আর একটা আছে নকল ইলিশ বা চন্দনা ইলিশ। এগুলো ছোট ইলিশ মাছ, যেগুলো 500-600 টাকা কেজি বিক্রি হয়, সেই সাইজের ইলিশ মাছ। আমার হাতে এখন যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসল ইলিশ মাছ, একদম আমাদের জাতীয় ইলিশ মাছ যেটা সেটাই, এটা আসল ইলিশ মাছ। আর এই মাছটা হচ্ছে চন্দনা ইলিশ। দেখতে ইলিশ মাছের মতো হলেও এটার কোনো স্বাদ ইলিশ মাছের মতো না, প্রচুর পরিমাণে কাটা, আর মাছটা একদম চ্যাপটা পাতলা। এই মাছটার লেজের দিকটা একটু পাতলা আর লম্বাটে। আমি বলবো না যে এটা ইলিশ মাছ না, এটাও একটা ইলিশ মাছ। এটা ইলিশ মাছের অন্য একটা প্রজাতি। বাংলাদেশে প্রায় 4 প্রজাতির ইলিশ মাছ পাওয়া যায়, এটা তার মধ্যে একটা। খেয়াল করুন এটার চাপার অংশটা কতটা ছড়ানো। আপনাদের সুবিধার্থে আমি মাছটাকে এদিক সেদিক ঘুরিয়ে দেখাচ্ছি। খেয়াল করুন মাছটার কানকোটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটাও কিন্তু চেনার একটা উপায়, এই মাছের কানকোটা অনেক বড় হয়। আর এই মাছের পেটের সাইডটা অনেক চ্যাপ্টা। এই মাছটাকে আসলে বাজারে যেই দামে বিক্রি করা হয়, এই মাছটা কিন্তু আসলে সেই দামের যোগ্যতা রাখে না। এটা আমাদের ইলিশ মাছের ধারের কাছেও না। আচ্ছা, আমি এখন এই মাছটাকে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে আসল ইলিশ মাছটাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের এই মাছটা কিন্তু সব দিক থেকে একদম সমান্তরাল। লেজটা দেখেন, লেজটা কিন্তু তুলনামূলক খাটো। ওই মাছের লেজের দিকটা কিন্তু অনেকটা লম্বা ছিল। এটার পেটের দিকটাও চওড়া। আমাদের এই ইলিশ মাছের এই যে আমি চাপাটা খুলে দেখাচ্ছি, এটা কিন্তু ওই মাছের মতো এত বেশি ছড়াবে না।
এখন আমি আপনাদেরকে দুটো মাছ হাতে নিয়ে দেখাচ্ছি। খেয়াল করেন, ওই মাছটার আইসগুলো কিন্তু খুব সুন্দর চকচকে, আর এই মাছটার আইসগুলো কিন্তু ওই রকম চকচকে না। দেখেন, এটার আইসগুলো কিন্তু এরকম না, এটা একটু ঘোলা ঘোলা টাইপের হয়। বাজারে তো আর আপনি এভাবে দুটো মাছ হাতে নিয়ে কম্পেয়ার করতে পারবেন না, কারণ দুটো মাছ একসাথে নাও থাকতে পারে। এই জন্য আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আসল ইলিশ চেনার কৌশলটা। এই দেখেন, আসল ইলিশের আমি কানকোটাকে উঠাচ্ছি। দেখেন, এটা কিন্তু অনেক টাইট, খুলতে কষ্ট হচ্ছিল, ছোট কানকো, আর ভেতরের অংশটা কিন্তু একদম টকটকে খয়েরি রং। এই পাশটা দেখিয়ে দিচ্ছি। আর এই মাছটাকে খেয়াল করলে দেখবেন এটার কানকোটা কিন্তু অনেক বড়, ধরার সাথে সাথে খুলে গেল, আর ভেতরটা কিন্তু সাদাটে। এইটাই সব থেকে বড় প্রমাণ। ওইটা হলো চন্দন ইলিশ, আর এইটা হচ্ছে আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ। আশা করছি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। ইলিশ মাছ কিনতে গিয়ে আর আপনারা ভুল করে চন্দন ইলিশ বা চৌক্কা মাছ কিনে নিয়ে আসবেন না। গোল গাল চকচকে আর ছোট কানকোয়ালা ইলিশ মাছই কিনবেন। এই ধরনের ইলিশ মাছের রূপ ধরে যারা বাজারে ঘুরে বেড়ায় ইলিশ মাছের মতো, তাদেরকে কিনে নিয়ে এসে আর ঠকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।